গোটা দেশ জুড়ে আজ উৎসবের আমেজ। টানা এক মাস রোজা পালনের পর আজ খুশির ঈদ। গোটা দেশ জুড়ে চলছে ঈদ উদযাপন। আজকের এই দিনটি মুসলমান ধর্মের সমস্ত মানুষেরা পালন করেন। আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে গোটা দেশ জুড়ে। একইভাবে বাংলাতেও উদযাপন করা হচ্ছে আজকের এই দিনটি। সেই সঙ্গে বাদ পড়েনি সীমান্ত শহর বনগাঁও।
ये ईद खुशी का ईद है। ये ईद जाने वाला दुश्मन का खिलाफ का ईद है। ये ईद हिम्मत का ईद है। ये ईद आपको जिंदगी में रोशनी ले आने का ईद है। ये ईद हमको हिम्मत देने का ईद है। एक महीना रोजा पालन करके, रमजान माह पालन करके ऐसा ईद करना यह बहुत बड़ा दृष्टांत है, ये बहुत बात है। हम एक दिन अगर उपवास करते हैं तो 3 दिन खाना पड़ता है, लेकिन आप लोगों ने एक महीना तक पानी भी नहीं पीता है, सुबह से शाम तक, एक जब तक आप रोजा नहीं तोड़ते हैं, जब आप इफ्तार नहीं करते हैं।
রাজ্য জুড়ে আজ খুশির হাওয়া। জেলায় জেলায় এদিন সকাল থেকেই উচ্ছ্বাস, আনন্দের বার্তাবরণ। রমজান শেষে খুশির ঈদের আনন্দ উদযাপনে রঙিন বনগাঁ থেকে কলকাতা, বালুরঘাট থেকে বর্ধমান। রাজ্য জুড়ে আজ সকাল থেকেই যথারীতি সকলে ঈদের প্রার্থনায় অংশ নিয়েছেন। এরপর সেরেছেন কোলাকুলি, মিষ্টি মুখ। বনগাঁর 3 নম্বর টালিখোলা এলাকার মাঠে নামাজ এ শহরের অন্যতম। প্রায় 1000 মুসলিম ধর্মের মানুষ ঈদগাঁও মাঠে এসে একসঙ্গে নামাজ পড়েন। নামাজের জন্য ভিড় জমে এদিন সকাল থেকেই। আজ খুশির ঈদ, চেনা সেই ছবি এবারেও। 8 থেকে 80 সকলেই আজ সামিল হন ঈদের নামাজ পাঠে। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলির পাশাপাশি খুশির ঈদের মুহূর্তকে মোবাইল ক্যামেরায় বন্দি করতে বহুজন মেতে ওঠেন সেলফি তোলায়।
আজকে এই পবিত্র দিনে আমি আমার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের দিনে, এই ঈদের দিনে আমাদের, আমি মনে করি প্রত্যেকটা মানুষই শপথ নিক যে আগামী দিনে আমরা যাতে আমাদের একে অপরের প্রতি সৌভ্রাতৃত্ব, আমরা ভালোবাসা ছড়িয়ে দিতে পারি। আজকের দিনে এটাই শপথ হোক যে যারা বিদ্বেষ ছড়াচ্ছে, যারা বিদ্বেষের দোকান খুলে বসেছে, আমরা যেন ভালোবাসার দোকান খুলে বসতে পারি, সেই প্রতিজ্ঞা যেন আজকে নিতে পারি, সেই শপথ, সেই অঙ্গীকার যেন নিতে পারি। আমরা মানুষের মধ্যে ভালোবাসা তৈরি, ভালোবাসা আলিঙ্গনে আবদ্ধ করতে পারি প্রত্যেকটা মানুষের, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমার দেশের মানুষের সঙ্গে আমাদের ভালোবাসার নিবিড় বন্ধন তৈরি হোক। আজকের দিনে, এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে আজকে শপথ নিই, আজকে আমরা অঙ্গীকার করি।
প্রতিবারের মতো এবারও ঈদের সকালে রেড রোডে নামাজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলকে শুভেচ্ছা বার্তা জানান এই দিন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।